পর্ব ৫, নবুয়তের সূচনা ও একাকিত্বের সময়। হেরা গুহায় ধ্যানমগ্নতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৪০ বছর বয়সের আগ থেকে একাকী হয়ে যেতেন। পৃথিবীর অন্যায়, অবিচার, মূর্তিপূজা, সমাজের পাপ কাজগুলো তাকে কষ্ট দিত। তিনি নিয়মিত মক্কা থেকে দূরে গার হেরা, হেরা গুহা তে গিয়ে ধ্যান করতেন। প্রথম ওহী নাজিল ৬১০ খ্রিস্টাব্দ রমজান মাসে গার হেরায় ধ্যানরত অবস্থায় জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, ইকরা, পড়ো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পড়তে জানি না। তিনবার এমন হওয়ার পর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে সূরা আলাকের প্রথম ৫ আয়াত নাজিল করেন। চরম ভয় ও ফেরার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁপতে কাঁপতে বাড়ি ফিরে স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। তিনি সব ঘটনা খুলে বললেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহু সাহস যোগানো। তিনি বললেন, আল্লাহ কখনোই আপনাকে অপমান করবেন না। আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, দুর্বলদের সাহায্য করেন, সত্য কথা বলেন। ওয়ারাকা ইবন নৌফেলের সাক্ষাৎ। খাদিজা রাদিয়াল্লাহু আনহু রাসূলকে ওয়ারাকা ইবন নৌফেলের কাছে নিয়ে যান। তিনি তাওরাত ও ইনজিল সম্পর্কে জানতেন। তিনি বলেন, যিনি আপনার কাছে ওহী এনেছেন তিনি মুসা আলাইহিস সালামের কাছেও এসেছিলেন। এটাই ছিল নবুয়তের সূচনা। এই পর্বে শিক্ষা, ধ্যান, চিন্তা ও নির্জনতা মানুষকে সঠিক পথের দিকে নিয়ে যায়।